ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ও বাবা, জীবনে যাই না বিপদ।
বাচ্চা কোনো কাম করে না, না হলে আজকে বাইন যাবেন নিয়ে গেছে হারা পথ আমার নগে রাখবো। আর শিক্ষা দিব আমি কি পরিশ্রমটা করি।
আব্বা তোর দুইটা পায়ে ধরে গই আব্বা, আমি আজকে দিনে একবার। ওরে বাবা, ওরে বাবা, ছাইরা দে রে বাবা, আমি কাম করে খাবো রে বাবা, আমি ভালো হয়ে যাবো গা।
তোরে তোরে মনে করতে দিয়ে ছেড়ে দেবো,
আরে বা করবো না রে বাবা, ও বাবা, ওরে মা, ওরে আল্লাহ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ছাইরা দে রে বাবা, ওরে বাবা, ওরে মা রে,
কোনো কথা নাই। আমি তোর আজকে শিক্ষা দিয়ে ছাড়বো। হ্যাঁ, আমার বানা পোলা, এই পোলা কামাই করে রুজি করবো না, আমি বুড়া মানুষের কাম করবো না, তুই থাকবো। তোর আজকে তোর জাল একবারে দেখ কি বাগের ওটা।
ওরে বাবা, ওরে বাবা, ছাইরা দে বাবা, ভালো।
কে বাবা? কোনো বাবা না বানাই তোর আজকে তোর শিক্ষা দিয়ে ছাড়বো।
ওরে মা, ও কেরা গলে আসাও গো বাঁচাও বাবা, ভালো হয়ে যাবো গা।
কিবা পোলা তুই, তোর শিক্ষা দিয়ে ছাড়বো আজকে,
ও বাবা, জীবনে যাই না বিপদ আমি করবো না রে বাবা, ওরে বাবা,
কোনো কথা নেই।
হক তো বেড়া বান্ধি তা পোলা হানে পারে পারে ভাঙ্গে। এই পোলাটা কনে গেল রে? ওই আনার, আনার রে, ওই কনে গেছা?
কি কও আব্বা, ডাহো কিনি গে?
নাই ডাহি গিয়ে রে, এই তোর কাম করে না কেনা?
কাম তো করি,
এই যে এটা পোলা হানে ভাঙ্গে হালাই সালেটা বানলাম।
কারণ পোলানে ভাঙছে।
কনে থাকো যে বাচ্চা গরু যে ছুড়া যায়, এর আগে যায় মাইছে কত ক্ষতি করছে, ভালো করে বান্ধে রাখিস।
হ্যাঁ, গরু তো আমি বাইন্ধাই রাহি, পুরান দড়িটা তুমি একটু পাল্টাই দাও। তুমি তো না কইলে দড়ি কিনে নিয়ে গরুর নিগা, তাকো দড়ি তো কিনে নিয়ে না।
কামাই করে তো গানা কেনা, দুই দিন বারবার খালি দড়ি কিনবার কর, পুরান দড়ি বান্ধা পালা নাগে তুই এক বছর, এত আমার নাগে। বাচ্চা যা গরু ঠিক মতো বান্ধে রাখিস,
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে কইতাছ মনে গরু গলা ধরে বয়ে থাকি।
গলা ধরে বোঝানো থাকা না। আর হন আমি তো সামার কাটে গেলাম।
আচ্ছা যাও, চালু করে আইও, গরু নিয়ে বসি নিয়ে আইও।
আচ্ছা ছোট না জানে হক করে বান্ধিস।
আচ্ছা।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা, মরছি রে বাবা, মরছি রে বাবা, সাইরাতে বাবা, ওরে বাবা, ওরে মা, ওরে বাবা, ওরে আল্লাহ, আল্লাহ, এই যে, ও বাবা, সাইরা দে রে বাবা, সাইরা দে
হ্যাঁ, শিক্ষা দিয়ে ছাড়বো। আরে
কাকা আরে বাবা বাইন্দা নিয়ে
বাবা, এই যে, এই যে, এই যে, বুঝে, বুঝে, এই যে বুঝে, আব্বারে কইবে ছাড়াই দে বুঝে, আব্বা, আব্বা ছাইরা দে, বুঝে, বুঝে,
আরে এদিকে, আরে হর গেলাম। আরে বাইন্ডার করবি কে রে? কে ছেড়ে দেবো? ওই কে ছেড়ে দেবো? হ্যাঁ, কে ছেড়ে দেবো? তোর চরম শিক্ষা তুমি আজকে। হ্যাঁ, আমার বেড়া পোলাহান একটা দিন কামে যাবার কই গাড়ি না জানা, বাচ্চা কোনো কাম করে না, না হলে আজকে বাইন যাবেন নিয়ে গেছে হারা পথ আমার নগে রাখবো।
বুঝে,
আর শিক্ষা দিব আমি কি পরিশ্রমটা করি।
আব্বা তোর দুইটা পায়ে ধরে গই আব্বা, আমি আজকে দিনে একবারে ভালো হয়ে গেছি আব্বা। এই যে কান ধরে সত্যি কইতাছি আমি ভালো হয়ে গেলাম গা, আমি কাম করবো রে আব্বা, সাইরাতে।
ওই হ্যাঁ, আজকে কইতাছে যে একবারে ভালো গেলাম, এর আগে তুই মাপ চাইছ না? ওই হারামজাদা, কাজ কাম করস না দিকে আমি তোর বিয়া শাদী বন্ধ করাই নাই এখন তুই।
হ্যাঁ তাই
হ্যাঁ, আর তুই করলি যে ভালো হয়ে গেলাম গা।
কাকা আরে ছাইরা দেন, ও তো কইতাইছে ভালো হয়ে যাবো গা।
আরে বাবু বুঝো না কে কল তো মধ্যমধ্যে কয়েছে ভালো হয়ে যাম গা, আর যাই রে ফাইজলামি করবো না, কাজ কামে যাবো, একটা দিন কামে জানা। এইবার সামান্য ব্যান গাড়ি চালান মানা।
না বা তোমারও দোষ আছে, কাম করা হারো না। হ্যাঁ
কামে তো আমার যাবারই চাই, কিন্তু আমার তো কাম করার মন ধরে না।
তোমার শরীরে আসি।
কামে যাবার তো কাম করবার মন ধরে না, কাম করবার মন ধরে কে বাপেরে খাড়ে খাওয়া।
ওরে বাবা, আরে বাপ রে, নিজের বলারে কি বলে চার রাত পাও বান্ধ দিয়া।
ভ্যান গাড়ির পিছে টাইনা নিল, তা বলে রাগ বেড়ে না।
কাকা সাইডা দাও, এবার রাস্তাঘাটের মধ্যে এবার হেসরে নিয়ে গেলি বান্ধে, তাহলে মাইসে খারাপ করবো।
বুঝো কোনো ছাড়াছাড়ি নাই।
আরে বাবা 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 ওরে বাবা সুমি, এই যে
এই কি হয়েছে? এই কি হয়েছে? এই এই এই
আরে কাকা
সুমি,
এখন তোমার কথা দিকে খালি টাইনা বাড়তে নিমু না ব্যান গেছে।
এই রহিম কি হয়েছে? কি হয়েছে?
হাই রে বাপ রে,
আরে সাইরে দাও এবার করে ছাড়বেন।
কিছু নাই কাকা, আমার পোলায় কাজ কাম করে না, এই জন্য আরে দড়ি দিয়ে গরুর নাগাল বাঁধছি। আজকে সারা দিন আমি ব্যান চালাবো, ও দেখবো পিছে পিছে হেসরাবার দেখবো,
আরে বুঝাইয়া কাম করাও, এবার করলে কাম হবো।
কাকা তুমি একটু বাঁচাও।
সাইরে দাও, আজকের দিনটা দেখো।
বুঝছো কাকা?
বুঝলাম।
দাও কাকা দাও, সাইডা দাও, আজকের দিনটাই দেখো।
যা যা, এই যে যেদি ও কইলো চাষায় কইলো, এই জন্য তোরা ছাইরা দিলাম।
হ্যাঁ হ্যাঁ ও সে এবার করে পোলা বান যা, পোলাটা মাইরে হালাবো।
আয় রে কি বান্ধন বাঁচছে,
বুঝে না কাম করে না বউ।
বান মানে কি করবো? আরে বাবা, আরে মেলা বুঝাইছি, বুঝ ওর ভিতরে আছে। হ্যাঁ
বুঝতে হয় না।
বুঝা হয় না, হ্যাঁ বুঝা হয় না, খাবার বেলায় তো ঠিক মতো খাওয়ার।